আমাদের দেশে এমন অনেক মন্দিরই রয়েছে যেখানে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। তেমনই একটি অদ্ভুত মন্দির রয়েছে কেরলের কোল্লাম শহরের কোট্টানকুলাঙ্গারা দেবীর মন্দির। এই মন্দিরে পুজো পান আদিশক্তির ভগবতী রূপ। আর এখানকার সবথেকে আশ্চর্যের বিষয়, এখানে ভক্তরা আসেন মহিলাদের মতো শাড়ি গয়না পরে, রীতিমতো চুলে খোপা করে। ফি বছর হাজার হাজার পুরুষ মানুষ নারীদের সাজে সেজে পুজো দিতে আসেন। কিন্তু কেন এমন করে পুজো দেওয়ার রীতি জানেন কি? লৌকিক কাহিনী থেকে জানা যায়, এখন যেখানে মন্দির সেখানে এক সময় ছিল জঙ্গল। সেখানকার রাখালরা তাদের গবাদি পশুদের চড়াতে এই স্থানে আসতো আর নিজেরা খেলে বেড়াতো জঙ্গলের মধ্যে। এখানেই নাকি একটি বড় পাথর ছিল যেখানে তারা খেলা করত। আর এই রাখালরা নাকি মেয়েদের পোশাক পরে খেলা করত এই জঙ্গলে। এমনই একদিন খেলার সময় সেই পাথর থেকে প্রকট হন স্বয়ং দেবী দুর্গা। সেই খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি, আর তারপর থেকেই এটা প্রচারিত হয়ে যায় যে নারী বেশে পুরুষেরাই দেবীকে তুষ্ট করতে পারবেন। তারপর থেকেই পুরুষরা এইভাবে পুজো করে আসছেন। চামায়া বিলাক্য উৎসবের জন্য প্রতি বছর একদিনের জন্য হলেও অসম্ভব ভিড় হয় এখানে। কোল্লামের কোট্টানকুলাঙ্গারা মন্দিরে চামায়া বিল্লাকুর উৎসবে পুরুষেরা এইভাবেই পুজো করে। এটি মার্চ মাসে দশ থেকে বারো দিন ধরে এই উৎসব পালন করা হয়। আর উৎসবের শেষ দিনে পুরুষরা শাড়ি, গয়না, জয়ফুল খোপায় দিয়ে পুজো করতে আসে। মন্দির থেকে পাঁচ কিলোমিটার সীমার মধ্যে বাস করেন এমন পুরুষেরাই দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসেন এইভাবে। এমনকি ট্রান্সজেন্ডার সম্প্রদায়ও পূর্ণ উদ্যমে এই উৎসবে অংশগ্রহণ করেন। মার্চ মাসে মন্দিরে এলে এই দৃশ্য উপভোগ করতে পারবেন। এই রীতি দেখার জন্য শুভ সময় হলো রাত দুটো থেকে সকাল পাঁচটা পর্যন্ত। দর্শনার্থীরা এই দৃশ্য উপভোগ করার জন্য মন্দিরের বাইরে অপেক্ষা করেন। পুরুষদের সাজানোর জন্য মন্দিরের কাছাকাছি বিউটিশিয়ানরা মজুদ থাকেন। এটা বিশ্বাস করা হয় যে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রীরা এই দেবীর মন্দিরে আসেন। বিশ্বাস করা হয় ব্যবসা থেকে ঋণমুক্ত হওয়ার জন্য এই মন্দিরে পুজো দিতে আসেন। এছাড়া পাপমুক্ত হতেও আসেন অনেকে। ধীরে ধীরে এই মন্দিরে ভক্তের সংখ্যা সময়ের সঙ্গে সঙ্গে বেশ বেড়ে চলেছে। এই উৎসবে প্রায় পাঁচ হাজার পুরুষ নারী সাজেন। আবার এই অদ্ভুত রীতির সাক্ষী থাকার জন্য বহু মানুষও ভিড় জমান। পুরুষদের রূপ বদল করতে সেখানে হাজির হয় অসংখ্য মেকআপ আর্টিস্ট। একদল ব্যস্ত থাকেন নারীদের পোশাক পরার জন্য, অন্য দল ব্যস্ত থাকে মেকআপে। পোশাক হিসেবে থাকে শাড়ি, সালোয়ার কিংবা কেরালার ঐতিহ্যবাহী ঘাগরা। এর পাশাপাশি থাকে নানান রকমের গয়না। পায়ে নুপুর থেকে খোপায় মালা, কোনো কিছু বাদ যায় না।